আমাদের কৃষকের নাম হচ্ছে মোহাম্মদ সাইরুদ্দিন ভাই। উনি আমাদের লুমিনাস ওয়ার্ল্ডের জৈব সার থেকে শুরু করে বালাইনাশক সব কিছু ব্যবহার করেছে। সুন্দর পেঁয়াজের আবাদ হয়েছে, আমরা নিজেরা দেখতেছি। এই জন্য উনি আমার একটা মিটিং শুনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি টোটাল কৃষিটা আপনাদের সার দিয়ে করবো। আরেকটা উনি পেঁয়াজ ক্ষেত চাষাবাদ করেছেন। তো আমরা সরাসরি উনার মুখেই শুনবো আসলে উনি খুশি কিনা এবং উনি সুখী কিনা এই চাষাবাদটা করার পর পেঁয়াজ ক্ষেতটা ওনার আগে থেকে বেশি ভালো হয়েছে কিনা ওনার মুখে আমরা শুনবো। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সাইরুদ্দিন, গ্রামের নাম হলো ভাংবাড়ি সুন্দরপুর।
গ্রামের নাম? আপনি আমাদের লুমিনাসের প্রোডাক্ট ব্যবহার করেছেন,
হ্যাঁ, যে পটাশ ব্যবহার করছি, পেঁয়াজ বর্তমানে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
যে
তো আরো আর আরেকটা চাষাবাদ করেছেন পেঁয়াজ ক্ষেত, ওখানেও খুব ভালো হয়েছে।
আর একটা পেঁয়াজ চাষ ওখানেও খুব ভালো হয়েছে, খুশি আছি।
তো আপনি খুশি না? এটা কি প্রচার করবেন না এলাকায়?
হ্যাঁ, প্রচার করবো একশো পার্সেন্ট।
জি, বায়োচার দিয়েছে, মিরাক্কেল দিয়েছে, জিপসাম দিয়েছে, মাল্টিজিং দিয়েছে।
বলতে বলতে
আমাদের চারটা প্রোডাক্ট উনি ব্যবহার করেছে অলরেডি।
যে
এবং এই চারটা প্রোডাক্ট, দাদা বিগত দিনেও তো আপনি পেঁয়াজ চাষ করতেন, তখনকার থেকে আলহামদুলিল্লাহ এখন কি আবারটা ভালো হয়েছে না?
যে আমি অনেক
এবার অনেকগুলো গছিও মোটা হয়েছে, আপনার পেঁয়াজের অনেকগুলো গছি বের হয়েছে, তো আপনি খুশি তো?
ভালো হয়েছে অনেক। হ্যাঁ, যে আমি খুশি আছি।
জি, ওইটাই বলেন একটু আমাদের কোম্পানির উদ্দেশ্যে, সকলে যেন আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে এই উদ্দেশ্যে বলেন।
না, অবশ্য আমার জিনিসে এবার খ্যাত ভালো হয়েছে, আল্লাহর রহম। গতবার থেকে এবার অনেক আমি উন্নত আছি।
এবং খরচ কম হয়েছে।
হ্যাঁ, খরচ কম হয়ে গেছে।